কি তোমরা ভাবছো তো যে ফুটো আবার হঠাৎ করে কিভাবে কেলেই গেল চলো সবার আগে দেখেনি যে কি এমন হয়েছিল যার জন্য ফুটোর আজকে এই অবস্থা

কি হচ্ছে? আর কিছু বোঝ না দাই না? বাড়া 3 দিন আগে বাজা করে দিয়েছি আর আজকের মধ্যে সব বাজা শেষ হয়ে গেল? এটা কি ভোদা মগের মুল্লুক নাকি? যে সামনে ফেলে আমার শোরের মতো গদযুক্ত সব শেষ করে ফেললাম। এই দেখো একদম উল্টোপাল্টা কথা বলবি না কিন্তু। আমি কি একা গিলি নাকি তুমি গেলো না? এই কি গিলি আমি? হ্যাঁ আমি কি গিলি? বাড়া খাই তো দিনে না খাওয়ার মতো দুটো ভাত আর তাতেই সব শেষ হয়ে গেল? ভোদা আমার 3 wala গাড়ের খাম পায় ফেলে একিটি চাল কিনতে হয় আর 14 দুই দিনের মধ্যে সব খেয়ে ধ্বংস করে বসে আছে। লেওড়া যতসব ভাঁংষ্টদা গুলোকে নি সংসের করছি আয় বড়া দাদু তুমি কিন্তু একদম ভুলতে পথে কথা বলবে না আমি বলে দিলাম তালা ভুলে পাথা তুমি ভাঁংছছ না কাকে বলতো এ বালছড়ায় নেই লেওড়া ধরে টাটা নি বড়ো জার্মানানি থেকে তুমি মুখ সামলে কথা বলবে কিন্তু না হলে কিন্তু তোমার মুখ আমি মেরে ভেঙে দেবো বলে দিলাম কি তুই আমার মুখ ভাঙবি আয় না চালা শালা গিলে গিলে সব তেল বেরে গেছে তাই না আয় আয় সব তেল বের করে দেবো ওমা এক গ্লাস জল দাও না খুব যে টেস্টটা পেয়েছে জল তেষ্টা যখন পেয়েছে তখন নিজের জলটা নিজে নিয়ে নেই যা আমি পারবো না হ্যাঁ তা পারবি কেন পারবি তো শুধু থালা ভরে ভরে গিলতে বাড়া তোর বাড়ো শুধু বাপটা তো শুধু গিলার জন্য আমার কাছে পাঠিয়েছে আর কি বলছে পাঠিয়েছে কি তোমার এত বড় সাহস তুমি আমার বাবা তুলে কথা বললে কি গো একটু জল দাও তো খুব জোর জল তেষ্টা পেয়েছে দেখছো না আমি একটা কাজ করছি রান্না ঘরে গিয়ে নিজে গিয়ে নিয়ে নাও যাও নিজে গিয়ে নিয়ে মানে বাড়া দেখছো না আমি একটা কাজ করে এসছি แล้ว রে কি এমন বালের কাজ করছো যে তোমার একটু জল দিতেও কষ্ট হচ্ছে এ কাজ করে আসছে তা কি এমন বালের কাজ করে ফেলে শুনি যে নিজের বউয়ের একটা সাপোর্ট করতে পারো না শালা একটা কাপুরুষ ঘরের বউ ছাড়া তোর কারোর সামনে মুখ করে না সেই সকাল থেকে রান্না করে বাসন মাঝে আমি একা একা সব কাজ করি তারপরও তোমার মা এসে জানোই তাই যায় তারপরে তুমি এসে জানোই তাই বলো আমি কি এই সব দেখার জন্য তোমার এই বাড়িতে এসছি নাকি হ্যাঁ উনি না কি আবার কাজ করে আসছে বড় কাজের ভাতার কি হয় নাকি কোন দিকে কোন রাস্তা পাচ্ছি না বাড়াজা দিনকাল পড়েছে এক আড় কাজবাজ করে সঙ্গে চালানো সম্ভব না কয় এক দিন ধরে চারিদিকে এতে ঘোরাঘুরি করছি বোধারবাল তাও কোনো কাজ পাচ্ছি না আরে বলটু কথাটা খারাপ বলিসনি দেখ না আমি কি কাজের কম চেষ্টা করছি নাকি কিন্তু ওই যে ভালো কোনো কাজই পাচ্ছি না আরে ভদা ওইসব কাজ সাজের কথা বাদ দে বুঝলি সারা বছরই তো পুরো কাজ করে উল্টে দিলি এখন আর শেষের কটা দিনের জন্য কাজ করতে হবে না আর তিন চারটে দিন পড়েই তো নতুন বছর পড়ে যাচ্ছে তাই এখন আগে এটা ভাব যে নতুন বছরে কি কি প্ল্যান করবি প্ল্যান নতুন বছরে আবার কি প্ল্যান করব যেমন চলছিল ভোটা তেমনই চলবে আরে নতুন বছরের জন্য আমার মাথায় একটা সেটা ভাঙা প্ল্যান আছে গো বাড়া আমি তো ভেবেই রেখেছি নতুন বছরে আমাদের এই পুরো ক্লাবটাকে পুরো গাড় করে সাজাবো তারপরে এই ক্লাবে কিছু নতুন নতুন সদস্য ঢুকাবো কি বলো দা হ্যাঁ কথাটা তুই খারাপ বলিসনি ক্লাবে নতুন সদস্যও দরকার কি রে ফুটো সেই থেকে খেয়াল করছিস ইতে চুপচাপ মনমরা হয়ে বসে আছিস কিছু হয়েছে নাকি আর বলিস না বনা আমার এই জীবনটা না পুরো ধ্বংস হয়ে গেছে বুঝলি আজ গিয়ে আমরা কথা ছিল তাই stockholder বলে কারখানায় কি মাইনা চাইতেই এই দুদিন কাজে আসিসনি সেটা কি খেয়াল আছে তোর বই সোলকা হবে এত গালমারি বনেবি আর সেই টাকাটাও কি আমরা দেব নাকি ব্যাক ফুটো এখানে কাজ করতে এসেছ ভদ্রভাবে ঠিক কাজ কর মাইনা তুমি আর যদি ভেবে থাকিস এখানে কাজে এসে এইভাবে গলাবাজি করবি তাহলে ম্যানেজারকে বলে এক ধাক্কা দিয়ে বের করে এটাই তো হয় রে আমাদের মতন গরিবদের সাথে এটাই হয় বাড়া তোমার বাড়িতে বা সংসারে কি কি সমস্যা হচ্ছে তাতে বাইরের কারো কিছু যায় আসে না তুমি খেয়ে আছো না না খেয়ে তাদের ওদের কোনো বাল যায় না ওরা তো শুধু নিজেরটাই বোঝে হ্যাঁ তারপরে শোন না আরো কি কি হয়েছে মায়না পেয়ে মন খারাপ করে বাড়ি ফিরতে না ফিরতেই দেখি মা আর বাবা ঝামেলা করছে আমি শুধু মাকে গিয়ে একটু বলেছি ও মা এক গ্লাস জল দাও না খুব যে টেস্টটা পেয়েছে জল টেস্টটা যখন পেয়েছে তখন একটু জল দাও তো খুব জল দাছা পেছে হু দেখছ না আমি একটা কাজ করছি রান্না ঘরে কি নিজে কিনি নেও কি যাও এ কিরে ফুটো এই তো দেখছি তোর বাড়িতে তোর কোনো দামই নেই পাড়া তুই সারাদিন এতো কষ্ট করে পরিশ্রম করে কাজবাজ করে বাড়ি গেলি আর তোকে কেউ এক গ্লাস জল পর্যন্ত দিল না মারে আমাকে কেউ এক ফুটকেও ভালোবাসে না জানিস আমি সারা দিন রাত যাতে কষ্ট করে পরিশ্রম করি তাও বাড়িতে আমাকে এক ফুটো কেউ দাম দেয় না আমি তো ঠিক করে নিয়েছি আমি লাউনারে কানে থাকব না আমি অনেক দূরে চলে যাব নে রে তো আবার মাগি মনসের মত কান্না শুরু করে দিলি দাঁড়া ফটো তুই ফൂട്ടর কষ্টটা বুঝবি না দাঁড়া ফটো তুই কান্না করিস না লোকে বাড়িতে কেউ ভালোবাসে কি বাসে না সেটা পরীক্ষা করার জন্য আমার মাথায় একটা হেভি প্ল্যান আছে প্ল্যান কি প্ল্যান তবে শোন প্রতিদিনের মত তুই কালকে সকাল সকাল কাজে বেরি যাবি বুঝলি তারপর আমি আর ল্যাংচে তোর বাড়ি থেকেই ডাকবো কাকু

হ্যাঁ হ্যাঁ গো কাকু তাড়াতাড়ি চলো আমাদের ফুটো মনে আর বেশিক্ষণ বাজবে না এইসব তোরা কী অলক্ষণি কথা বলছিস এইসব হতে পারিস না এ গিন্নি এই কই গো গিনি তাড়াতাড়ি এসো আমাদের সর্বনা হয়ে গেছে গো গিন্নি আমাদের সর্বনাশ হয়ে গেছে আমাদের ফুটো অ্যাক্সিডেন্ট করেছি কিনি

সেটাই খুব রস হয়েছে যেই দেখেছি আমি মরে গেছি আরে এই শান্তি শান্তির ছেলে রস বেরিয়েছে মাঘিয়ারে শান্তির ছেলে দুটাই শেষ কি